হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো আবারও নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। তো যারাই আমার ভিডিওর সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। আর আশা রাখছি একটু হলেও আমার ভিডিও আপনাদের কাছে কোনো অংশ ভালো লাগবে, যদি ধৈর্য আকারে আমার ভিডিওটা দেখেন। তো এখানে হচ্ছে দুপুরে রান্না করছি, সকালে নাস্তা খাওয়ার পর। তো এটা হচ্ছে রান্না চলছে চিচিঙ্গা ভাজি। তো ফার্স্টে চিচিঙ্গাটাকে ভাপ দিয়ে নিয়েছি। তো ভাপ দেওয়ার পর ওটা ছেঁকে নিয়েছি। তারপর এখন আমি ডিম দিয়ে ভাজি করছি। তো বিশেষ করে এই ভাজিটা ডিম দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। অনেকে তো চিংড়ি মাছ দিয়েই করে, তো আমাদের কাছ থেকে চিংড়ি মাছ থেকে ডিম দিয়ে করলেই বেশি মজা লাগে খেতে। তো এই যে ভাজিটা অনেক বেশি সুন্দর কালার আছে মাশাআল্লাহ। হলুদের পরিমাণ একদমই কম দিয়েছি, ভাজির মধ্যে হলুদের পরিমাণ কম দিলেই দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এই যে ভাজিটা এর মধ্যে হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো ভাজিটা এখন নামিয়ে দিব। তো ভাজিটা নামানোর পর তারপর এখন হচ্ছে আজকে ডিম ভুনা করব। তো ডিম ভুনা করার জন্য আগেই ডিমটাকে সিদ্ধ করে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। তো এখন হালকা করে ফ্রাই করে নেব। বেশি কড়া করে ফ্রাই করলে খেতে একদমই ভালো লাগবে না, হালকা করে ফ্রাই করলেই ভালো লাগবে। তারপর ডিম ফ্রাই করার পর এখন এই যে এই প্যানটার মধ্যে ডিম ভুনাটা করে নেব। তাই এখন এই যে ডিম ভুনা করার জন্য ফার্স্টে পেঁয়াজ কুচি দিয়েছি পরিমাণ মতন। তারপর পেঁয়াজটা একটু ভাজার পর দিয়েছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দেওয়ার পর এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর তারপর এখন দিয়ে দিব বাকি মশলা। তো এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো কষিয়ে নিলে তারপর ডিমটা দিব। যখন ভালো করে কষানো হয়ে যাবে তখনই। যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়, আর আপনাদের একটা লাইকের কারণে আমার ভিডিওটা অন্যদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। তো এখানে হচ্ছে ডিমটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যখন মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে তখনই দিয়ে এখন আমি সুন্দর করে মশলার সাথে লাড়াচাড়া দিয়ে দিচ্ছি আর ভালো করে একটু কষিয়ে নিব। তারপর যখন সুন্দর করে কষানো হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি একটু পানি। তো বেশি পানি দিব না, যেহেতু একদম এই এটা ভুনা ভুনা করে রান্না করব সেই জন্য। তো এটার মধ্যে টমেটো দিলে খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। তো টমেটো দিই নেই, টমেটো ছাড়াই রান্না করেছি। তো ডিম ভুনাটা এর মধ্যে হয়ে গিয়েছে। তারপর এখানে মাছ রান্না করব। তো এই মাছটাকে ফ্রাই করে নিচ্ছি লবণ আর হলুদ মেখে। তো বেশি করে মাছ রান্না করবো না, যেহেতু এই মাছটা আমরা সবাই খাই না সেই জন্য।
তো মাছটা ফ্রাই করার পর তারপরে এখন মাছটাকেও ভুনা করে নিব। তাই এখানে পরিমাণ মতন পেঁয়াজ দিয়েছি। তো যে কড়াইটার মধ্যে ডিম রান্না করেছি তো ওই কড়াইটার মধ্যে মাছটাকে ভুনা করে নিব। তো যেহেতু বেশি একটা ভাণ্ড বাটি তলাবো না, তাই মানে একটা কড়ার মধ্যে রান্না করছি। তো খালা তো কাজ করে চলে গিয়েছে, নিজেরই তো পরিষ্কার করতে হবে। আর যদি কম কম জিনিসপত্র নোংরা করি তাহলে নিজের জন্যই ভালো, তাই মানে চেষ্টা করছি একটা কড়ার মধ্যেই রান্না করতে। তো করেও নিয়েছিলাম। তারপরে যেখানে আমি মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে সুন্দর করে এখন আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলি দেখে নিতে পারেন। এই যে এখানে মাছটাও রান্না করে নিয়েছি, তো আপনাদের সামনে করে নিয়ে রান্না করেছি। তো মাছটা রান্না করার পর এই যে এখানে গতকালকে গরুর মাংসের তরকারি ছিল, তো ওই মাংসের তরকারিটা গরম করে নিয়েছি। তো এই তরকারিটা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে, ঝাল দেওয়া মাংস দিয়ে খেতে কিন্তু অন্যরকম একটা মজা লাগে। তো এই যে এখানে সব খাবার দাবার একসাথে টেবিলে নিয়ে নিচ্ছি। তো এখন খাবার খেয়ে নেব দুপুরে, সেই জন্য আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।